এবার অস্ট্রেলিয়াতে নিজের বেগুন ক্ষেত থেকে বেগুন তুলে ভাইরাল হয়েছেন ঢাকাই সিনেমার নন্দিত অভিনেত্রী শাবনূর। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। শাবনূরকে নিয়ে ভক্তদের আগ্রহের কোনো শেষ নেই। ঢাকা টু সিডনি আসা যাওয়া নিয়ে বর্তমানে ব্যস্ত রয়েছেন ঢালিউডের জনপ্রিয় এই চিত্রনায়িকা। তবে হঠাৎ করে ভক্তদের অবাক করে দিলেন চিত্রনায়িকা শাবনূর। আর তা হলো বেগুন ক্ষেত থেকে বেগুন তুলছেন এই জনপ্রিয় অভিনেত্রী। হাস্যোজ্জ্বল ভঙ্গিতে বেগুন হাতে ক্যামেরা বন্দী হয়েছেন এই চিত্রনায়িকা। অস্ট্রেলিয়াতে সবজি চাষ করেন চিত্রনায়িকা শাবনূর, যা কিনা পুরনো খবর। প্রায় দু বছর আগেও লাউ আর মিষ্টি কুমড়ার চাষ করেছিলেন এই চিত্রনায়িকা। আর এবার বেগুন হাতে সবাইকে চমকে দিয়েছেন তিনি। গ্রামীণ পরিবেশ, শাকসবজির প্রতি আলাদা টান রয়েছে শাবনূরের। সিডনিতে থাকলেও নিজের ভালো লাগাকে ধারণ করে চলছেন এই চিত্রনায়িকা। প্রিয় নায়িকাকে বেগুন হাতে দেখে ভক্তরাও অনেক বেশি খুশি। শাবনূর বলেন, অনেকে ভাবতে পারে আমি অস্ট্রেলিয়াতে থাকি, দেশ ছেড়ে অনেক দূরে। আসলে আমি দেশকেই কিন্তু সবসময় মিস করি। ভালো লাগে দেশের সৌন্দর্য, দেশের মাঠঘাট, ফসলের ক্ষেত আমার ভীষণ ভালো লাগে। সিডনিতে থাকলেও দেশের প্রতি ভালো লাগা থেকেই সবজি চাষ করেছি। সবজি চাষ করতে আমার খুব আনন্দ লাগে। আমি দেশেও কিন্তু সবজি চাষ করি। সাভারের বাংলোতে গেলে নিজেই মাটির চুলায় রান্না করি, অনেক ভালো লাগে। বর্তমানে রঙ্গনা সিনেমার বাকি অংশের শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন চিত্রনায়িকা শাবনূর। খুব শীঘ্রই দ্বিতীয় পর্বের শুটিং শুরু হতে যাচ্ছে। ভিউয়ার্স, শাবনূরের নতুন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।